বাংলার সৌন্দর্য দেখানোর জন্য কুষ্টিয়া সদরের একটি মাঠের মধ্যে অবস্থান করছি। এই মাঠের মধ্যে অবস্থান করার পিছনে আমাদের একটি উদ্দেশ্য আছে, যে উদ্দেশ্যটি সকলেরই জানা প্রয়োজন। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, আমার বাম পাশে সারি সারি তাল গাছ লাগানো। আমরা এই তাল গাছগুলো দেখানোর জন্যই এই গ্রাম বাংলার মধ্যে অবস্থান করছি, কারণ প্রতি বছর এই তাল গাছ না থাকার কারণে মেঘে যে বিদ্যুৎ চমকাচ্ছে, এই বিদ্যুৎ চমকানোর ফলে বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রান্তে প্রতি বছরই শত শত লোক মারা যাচ্ছে শুধুমাত্র এই বিদ্যুৎ স্পর্শ হয়ে, যেটি প্রাকৃতিকভাবে। এই প্রাকৃতিক বিদ্যুৎ স্পর্শ রোধ করতে হলে এই যে দেখতে পাচ্ছেন আমি যে একটি রাস্তার উপরে দাঁড়াই আছি, এই রাস্তার দুই পাশ দিয়ে যদি এরকম সারি সারি অনেক তাল গাছ লাগানো যেত, তাহলে ওই যে বিদ্যুৎ মানুষের গার উপরে না পড়ে তখন একটি গাছের উপর পড়তো, তখন কিন্তু আর এই লোক মারা যেত না। এই সচেতনতা তৈরি করার জন্য, এই সচেতনতা সৃষ্টি করার জন্যই আমরা অবস্থান করছি গ্রাম বাংলার প্রান্তে। এবং এই যে কৃষক ভাইরা যেভাবে গাছ লাগাইছে সারি সারি, এইভাবে যদি সমস্ত এলাকাতেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যদি এইভাবে তাল গাছ সারি সারি লাগানো হতো, তাহলে উপকার হতো, মানুষ মারা যেত না। পাশাপাশি এই তাল গাছ থেকে তালের রস এবং তাল শাঁস, এছাড়াও পাওয়া যায় তাল, এই উপকরণগুলো কিন্তু প্রতি বছরেই আমরা সংগ্রহ করতে পারি এবং এটা খেয়ে আমাদের তৃপ্তি মেটাইতে পারি। পাশাপাশি এই যে তরতাজা জীবনগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, এই জীবন ধ্বংস আমরা রোধ করতে পারি। এই সচেতনতা সৃষ্টি করার জন্যই আমরা গ্রাম বাংলায় ঘুরছি এবং আপনাদেরকে দেখাচ্ছি সেই সবুজ তালগাছ, সারি সারি তালগাছ। তাই তো বিগত সময় কবিরা লিখেছে, তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। এই যে কবির যে বাণী, সেই বাণীর পিছনে অনেক কারণ ছিল। সেই কারণগুলো এখন আমরা দৃশ্যপটে দেখতে পাচ্ছি যে প্রতিনিয়তই কিন্তু শত শত মানুষ মারা যাচ্ছে এই বিদ্যুৎ স্পর্শ কারণে। তাই সকলের সচেতনতায় রোধ হতে পারে তাজা প্রাণ এবং প্রাকৃতিক ভারসাম্য রক্ষা হবে এবং সকলের প্রয়োজন মিটবে। তাই আমরা সকলেই প্রত্যাশা করি যেন কিছু না হোক প্রত্যেক ব্যক্তি যদি দুইটা করে তাল গাছ লাগায়, তাহলেই বাংলাদেশের আর কোনো তাজা প্রাণ ঝরে যাবে না এবং প্রাকৃতিকভাবে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা হবে এবং আমরা বেঁচে যাব এই তাজা প্রাণগুলো।
তাই আমাদের সকলের কাছে প্রত্যাশা, বেশি করে গাছ লাগান এবং পরিবেশ বাঁচান। পরিবেশ বাঁচলেই আপনি বাঁচবেন, আমি বাঁচবো, সকলেই বাঁচবো। এই প্রত্যাশা রেখেই আমি শেষ করছি। SM TV Kushtia, আমি মঞ্জুরুল ইসলাম।